ছাব্বিশ তারিখ দিবাগত রাতে গোপন সূত্রে সংবাদ পাই যে আমাদের অত্র থানাধীন কলাতিয়া ইউনিয়নের তালেপুর একটা গ্রাম আছে, ওই গ্রামে কতিপয় দুষ্কৃতিকারী কিছু বিস্ফোরক দ্রব্য মজুত করছে। উক্ত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য সিনিয়র অফিসারকে বিষয়টা অবহিত করি এবং উক্ত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য আমি আমার টিম সহ কলাতিয়া ফাঁড়ির আইসি সহ ঘটনাস্থলে উপস্থিত হই। তো আমাদের উপস্থিতি টের পেয়ে কিছু দুষ্কৃতিকারী পালিয়ে যাওয়া পালিয়ে যায় এবং আমরা দুজনকে হাতে নাতে দর আটক করতে সক্ষম হই। ঘটনাস্থলেতে আমরা পঁয়ত্রিশ বস্তা সালফার পঁয়ত্রিশ বস্তা সালফার আমরা উদ্ধার করি, পাশাপাশি কিছু নুড়ি পাথর, কিছু কাঁচের টুকরা এবং কিছু বালি আমরা উদ্ধার করি। তো এগুলো আমরা এক্সপার্ট ওপিনিয়নের জন্য আমরা পাঠাবো এবং দেন আমরা পরবর্তীতে জানতে পারবো আসলে এই বিষয়গুলো কী। তবে আমাদের কাছে প্রাথমিকভাবে আমাদের যে বুম ডিসপোজাল ইউনিট আছে ওনারা এটাকে সালফার বলে শনাক্ত করছেন এবং এটা বিভিন্ন ধরনের বিস্ফোরক তৈরির কাজে ব্যবহৃত হয়। এই বিষয়ে আমরা কাজ করছি, এটার সোর্স এবং কোথা থেকে আসছে এবং কী কাজে ব্যবহৃত এবং কারা এটার পিছনে জড়িত আমরা প্রত্যেককেই খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। এবং কোনো নাশকতার উদ্দেশ্যেই দুষ্কৃতীকারীরা এখানে বিস্ফোরকের উপাদানগুলো জমায়েত করেছিল। হ্যাঁ, ওদের বিরুদ্ধে অত্র থানায় বিস্ফোরক উপাদান বলে আইনের চার ধারা অনুযায়ী মামলা হয়েছে।
পিছনে যেতে হবে। ভাই, দুইটা ওদিক যান না।
আর কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্গত কলাতিয়া ইউনিয়নের তালেপুর গ্রামে বিস্ফোরক জাতীয় দ্রব্য মজুত রেখেছে এই মর্মে আমাদের কাছে একটি তথ্য আসে, গোয়েন্দা তথ্য আসে। সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কেরানীগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা একটি টিম ঘটনাস্থলে প্রেরণ করি। অফিসার ইনচার্জ সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল হতে পঁয়ত্রিশ বস্তা টোটাল সতেরোশো পঞ্চাশ কেজি বিস্ফোরক জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং ঘটনাস্থল হতে দুইজনকে আটক করে। এই প্রেক্ষাপটে আমাদের কেরানীগঞ্জ মডেল থানায় একটা মামলা রেকর্ড হয়। আটককৃত ব্যক্তিদের জবানবন্দির প্রেক্ষাপটে মোট আটজন এজাহারনামা আসামি সহ অজ্ঞাতনামা পাঁচ সাতজনদের বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা রেকর্ড হয়। আসামিদেরকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা আজকেই প্রেরণ করব। এটা প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কি এই বিস্ফোরকটা মূলত হচ্ছে গিয়ে সিলেটের ভারত সীমান্তবর্তী সিলেট, ভারত হতে সিলেট থেকে মূলত হচ্ছে গিয়ে এখানে আটিবাজারে একটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো সরবরাহ করা হয়। এখন পর্যন্ত আমাদের ওরকম তথ্য আমরা নিশ্চিত হইনি। এটা আমাদের তদন্তের প্রক্রিয়া চলমান রয়েছে, তদন্তে আমরা এটা বিষয়টা স্পষ্ট করতে পারবো। প্রাথমিকভাবে আমরা আমরা ধারণা করছি এটা হচ্ছে কি সালফার জাতীয় দ্রব্য, বাট এটা আমরা আদালতের অনুমতি সাপেক্ষে এই স্যাম্পলটা বিস্ফোরক অধিদপ্তর প্রেরণ করলে এক্সপার্ট অপিনিয়নের প্রেক্ষাপটে আমরা আপনাদের চূড়ান্তভাবে জানাতে পারবো।
একমাত্র চৌকস অফিসার আমাদের।
দেখেন, হ্যাঁ।
আস্তে আস্তে লাগাতে।